হেই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা আর একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের নিয়ে হাজির হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধান খেতে অলরেডি ধান অনেক বড় হয়ে গেছে। এই ক্ষেতটায় অনেক বড় বড় ধান হয়েছে। এই যে দেখুন, এই যে ধানের যে বাইল অনেক সুন্দর সুন্দর ফলন হচ্ছে। তো মূলত এই যে আমি যে পাথারে আসছি, তো এই ধান খেতে সম্পূর্ণ আর কি ধান হবে, ঠিক আছে, যা আছে আর কি ধান খেতে ধানে ভরে যাবে, পুরো পাতার মাঠ ভরে যাবে ধানে। তো এই ক্ষেতটা অনেক তাড়াতাড়ি মানে ধান হয়ে গেছে অলরেডি, আরও হইতেছে আর কি। কি সম্পূর্ণ আর কি বইল আর কি ধান, ধানের বোল বেরোয় গেছে। এখন আস্তে আস্তে এই ধান ক্ষেতটা সবার আগে কাটা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা এই যে ধান হইতেছে, ঠিক আছে।